আচ্ছা, পিন্টু আছে না পাতলাবাড়ি, ওকে দিয়ে ফোন করে দাও। ও আবার বলবি বুঝলে, বলে হ্যাঁ হ্যাঁ।
এই বিষয়টা নিয়ে কি করা যায়? এখন কথা বলা যায় না, কিন্তু ওই যে নোংরাগুলো ওখান থেকে সরানো যায় না, মানে ওইখানে বালি দিয়ে ওই জায়গাগুলো মেইন রোডের উপর কেমন বাজে লাগছে, বাজে গন্ধ ছাড়ছে, জলের তলে ভেসে গেছে, মারাও গেছে। এখন পিটুকেও বলছে, আপনাকেও বলছে যে আমরা এই পরিবারের পাশে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে থাকবো।
সিওকে রিপোর্ট করা হয়েছে।
আগুন
তুমি ডিফেন্স বলো না, তুমি খালি এটা বলো, ইন্টিমেট দাও যে ওখানে একটা মারা গেছে এইভাবে, নাহলে পরে আমার বাবার সাথে হয়তো অন্য কারোর সাথে না হয়, কেন ওরা বাউন্ডারি দেয়
আরো বয়স্ক মানুষ আছে, আমরাও তো হ্যাঁ ওটার অ্যাপ্লিকেশন দিত, মানে উঠে থাকতো না, উঠে থাকতো না।
বলা হলো।
হ্যাঁ, আমরা শ্রী কলোনিতে এই মুহূর্তে রয়েছি। জিতেন বর্মন নামে আমাদেরই একজন সহনাগরিক, তিনি গত পরশু দিন একটা জলে ডুবে তার মৃত্যু হয়েছে। একটা মর্মান্তিক ঘটনা। তার পরিবারের পাশে আমরা আজকে আমাদের দলের পক্ষ থেকে যে আমরা তাদের সাথে রয়েছি এবং ইতিমধ্যে তাদেরকে আমরা যেটা একটা সান্ত্বনা দেওয়া সেটা দিয়েছি এবং একটা কিছু প্রসেস তো রয়েছে। বিডিও অফিসে একটা যদি তারা আবেদন করেন যে এই জলে ডুবে তাদের পরিবারের একজনের মৃত্যু হয়েছে এবং তারা যদি কোনো রকম সরকারের অনেক রকম সুযোগ সুবিধা তো আমাদের আছে, আগুনে পড়ে বা জলে ডুবে হাতি হানায় বাঘের হানায় মৃত্যু এর আগেও হয়েছে, অনেকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিন্তু পাশে দাঁড়িয়েছে। তো এই বিষয়েও তারা হয়তো যদি চান মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পাশে সেই মতো করে তাদেরকে আমরা বলেছি, তারা চাইলে সরকার তাদের পাশে দাঁড়াতে পারে। আমাদের যে কর্মাধ্যক্ষ রয়েছেন দলনেতা ননীরঞ্জন রয়, তিনি ডিফেন্সের কর্তৃপক্ষের সাথে বসেছেন এবং টেন্ডারও হয়তো হয়ে গেছে, কারণ এর আগেও বিপদ ঘটেছে ওই বিষয় ওই জায়গাটাতে, পার্টিকুলার একই জায়গা। এবং আগামী দিন যাতে এরকম আর কারো মৃত্যু না হয়, কোনো দুর্ঘটনা না ঘটে, সেই জন্যে আগামী দিন একটা ব্যবস্থা করা হচ্ছে ডিফেন্সের পক্ষ দিয়েছি। এর আগেও ভুজিয়াপানিতে হাতি হানায় দুজনের মৃত্যু হয়েছিল না, না একজন, সাথে সাথে একদম তৎকালীন পরিস্থিতিতে হয়তো সন্ধ্যের মধ্যে তারা টাকাটা পেয়ে গেছিলো, পাঁচ লক্ষ টাকা চেক একদম হাতে দিয়ে দেওয়া হয়েছিল বিডিও অফিসে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। এবং যে যদি কেউ জলে ডুবে কারো মৃত্যু হয়।